আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেছা প্রাচীন একটি কিতাব। তো এই কিতাবটি মূলত সংরক্ষণ করা হয়েছে প্রাচীন কিতাবটি, এই যে আপনারা দেখেন উল্টা লজ্জাতুন্নেছা 800 খ্রিস্টাব্দ, 3000 বছরের প্রাচীন কিতাব, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত থেকে। তো কিতাবের শুরুতেই আপনারা এরকম সূচিপত্র পেয়ে যাবেন, ঠিক আছে? যে দেখেন সূচিপত্র দেখা যাচ্ছে, আপনারা এরকম সূচিপত্র পেয়ে যাবেন। প্রত্যেকটা পৃষ্ঠায় কি কি কাজ রয়েছে বিস্তারিত আপনারা জানতে পারবেন। যেমন পেয়ে যাচ্ছেন মহব্বতের বশীকরণ, তারপরে আপনি পেয়ে যাচ্ছেন বাড়ি বন্ধ করার নিয়ম, শরীর বন্ধ করার নিয়ম, ঠিক আছে? শরীর বন্ধ করার আরও দ্বিতীয় একটি তাবিজ, কারোর অন্তরে প্রেমের আগুন জ্বালাইবার দেওয়ার তাবিজ, ভালোবাসার তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করা ইত্যাদি ইত্যাদি কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে কোথায়? যে দেখেন 288 পৃষ্ঠা, সম্পূর্ণ প্রাচীন এবং চন্দন কাঠের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, এই যে ভিডিওর দিকে লক্ষ্য করুন, ঠিক আছে? আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর আমল এবং নকশা, পরীক্ষিত কাজ, ঠিক আছে? আর আপনারা যারা অনেকেই বশীকরণ কাজ করতে চান তাদের জন্য এই কিতাবটা অনেক পারফেক্ট একটি কিতাব। আমাদের কাছে অল্প কিছু মজুদ আছে, যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন। আর সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর আমাদের কাছে এই প্রাচীন কিতাব পাবেন, ঠিক আছে? আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা এখনও কিতাব অর্ডার করেন নাই, দ্রুত কিতাব অর্ডার করুন। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।